আরে এটা এক প্রকার, আরেকজন বলছেন এটা কিন্তু বলা যায় যে আপনার হচ্ছে ডায়াবেটিস রুগীদের আম বলা যায়, মানে মিষ্টি কম যারা খেতে চান তাদের জন্য এই আমটি। কিন্তু মুরব্বী যে বলছিলেন যে অত মিষ্টি না, যেভাবে বলে না বলক না কেন, এটা কিন্তু
দেখা যাচ্ছে 2 কেজি আছে, 2-1.5 কেজিও হবে। আম বড় বড় আম,
এই আমের স্বাদটা কেমন?
স্বাদ খুব ভালো, খাতে ভালো লাগে, সমস্যা নেই।
এগুলো এটা তো মানে মিষ্টি কম হয় তুলনামূলক,
না না, মিষ্টি আছে, এখন আম মিষ্টি আছে, বাসায় নিতে পারে।
বর্ষা হয়নি কিন্তু আপনার এই ল্যাংড়া কিংবা হিমসাগরের মতো ওইরকম মানে পাকা পেঁপে যেরকম সেরকম মিষ্টি হয়, তাই তো?
ওর থেকে একটু একটু মিষ্টি কম।
এটা
না, ওর থেকে একটু মিষ্টি বেশি হয়, হিমসাগরের থেকে একটু মিষ্টি কম। এই
গোবিন্দভোগ দাম পাচ্ছেন কিনা?
দাম পাচ্ছি, তবে একটু বেশি হলে ভালো হয়। এই
দর্শক সবাইকে শুভেচ্ছা। আমি এখন আছি সাতক্ষীরা বড়বাজার যে আম বাজার রয়েছে সেখানে রয়েছে। আমি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমের সয়লাব হয়ে গেছে সকাল থেকে। শুক্রবার আজ কিন্তু বেশ আম উঠেছিল। আমি এখন আছি, একজন মুরব্বী আছে তার কাছে। মুরব্বী, কি হচ্ছে আমের, কি কি আম আছে আপনার কাছে এবার?
আমার কাছে এটা আছে গোবিন্দ,
হ্যাঁ, কত করে যাচ্ছে, কোনটা কত যাচ্ছে এর?
এটা 2100 টাকা বিক্রি হয়েছে, 2100, 2200, 2200।
2100, 2200। এটা কি, এটা কত?
ওই ওই সাত জুড়ি মিলি
চার ঝুড়ি মিলে, তাই তো? আপনার এটা ওজন কেমন যাচ্ছে, কয়টা কেজি হচ্ছে এটা?
কয়টা করে কেজি? এ দেখা যাচ্ছে 2 কেজি আছে, 2-1.5 কেজিও হবে। আম বড় বড় আম,
এই আমের স্বাদটা কেমন?
স্বাদ খুব ভালো, খাতে ভালো লাগে, সমস্যা নেই।
এগুলো এটা তো মানে মিষ্টি কম হয় তুলনামূলক,
না না, মিষ্টি আছে, এখন আম মিষ্টি আছে, বাসায় নিতে পারে।
বর্ষা হয়নি কিন্তু আপনার এই ল্যাংড়া কিংবা হিমসাগরের মতো ওইরকম মানে পাকা পেঁপে যেরকম সেরকম মিষ্টি হয়, তাই তো?
ওর থেকে একটু একটু মিষ্টি কম।
এটা
না, ওর থেকে একটু মিষ্টি বেশি হয়, হিমসাগরের থেকে একটু মিষ্টি কম। এই
গোবিন্দভোগ, এটা গোবিন্দভোগ, তাই তো? যে আমরা একজন কৃষকের সাথে কথা বলছিলাম, তিনি বড় বাজারে আম নিয়ে এসেছেন এবং তিনি জানাচ্ছিলেন যে গোবিন্দভোগ, এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু রং চড়ে গিয়েছে এবং আম কিন্তু পুরুষ্ট হয়ে গেছে। 2100 2200 টাকা করে বিক্রি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা। এই যে আমরা দেখতে পাচ্ছি। পূর্বে একটা বিষয়, আপনারা কি দাম যেটা আশা করছেন সেরকম দাম পাচ্ছেন কিনা?
দাম পাচ্ছি, তবে একটু বেশি হলে ভালো হয়। এই
গতবার কেমন দাম পেয়েছিলেন এই আম?
গতবার মনে হয় 24-25 এরকম পাওয়া গেল, এবছর এবার একটু দাম কম।
একটু এবার একটু দাম কম, তাই তো? ফলন কি এবার বেশি হয়েছে,
ফলন হয়েছে, যা হয়েছে খারাপ না, গতবার থেকে একটু বেশি হয়েছে।
তাই না? যে আমরা যে তার কাছে শুনছিলাম যে ফলন কিন্তু আবহাওয়া অনুকূলে থাকায় কিন্তু আমের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে
মিষ্টি একটু কম হয়। ল্যাংড়া আর হিমসাগর এ একটু মিষ্টি বেশি হয়।
হ্যাঁ, আর হলো
মানে এটা এক প্রকার আরেকজন বলছেন এটা কিন্তু বলা যায় যে আপনার হচ্ছে ডায়াবেটিস রুগীদের আম বলা যায়, মানে মিষ্টি কম যারা খেতে চান তাদের জন্য এই আমটি। কিন্তু মুরব্বী যে বলছিলেন যে অত মিষ্টি না, যেভাবে বলে না বলক না কেন, এটা কিন্তু তুলনামূলক হিমসাগর ল্যাংড়া এর চেয়ে কিন্তু অনেক মিষ্টি কম হয়ে থাকে। যে এটাকে ডায়াবেটিস রুগীদের এক প্রকার অনেকে বলে যে আম, সেটা মানে যারা বেশি মিষ্টি খেতে চান তাদের কাছে কিন্তু এই আমটা খুব বেশি, তবে স্বাদ রয়েছে সাতক্ষীরার মাটি এবং আবহাওয়ার গুণগত কারণে সাতক্ষীরা আম কিন্তু খুব সুমিষ্টি এবং সুস্বাদু, সেটাও কিন্তু আপনারা জানেন। এবং সাতক্ষীরা জেলা কৃষি অফিসের তথ্য অনুযায়ী আমরা কিন্তু জেনেছি এবার কিন্তু 80,000 মেট্রিক টন আম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করছে, কিন্তু তার চেয়ে বেশি হবে বলে তারা আশা করছে। এবং আপনারা আরেকটু বিষয় জানেন যে সাতক্ষীরা আম প্রতি বছর কিন্তু দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে রপ্তানি হয়, এবারও কিন্তু রপ্তানি হবে তা, এবং সেই রপ্তানি লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে জেলা কৃষি বিভাগ 70 মেট্রিক টন। এবং সাতক্ষীরার যে বড় সমস্যা সেটা হচ্ছে যে আম এর কোনো হিমাগার নাই এবং একটি মাত্র বাজার, বড় বাজার ছাড়া কোনো বাজার আছে
না, আমের বাজার এই বড় বাজার আছে।
এই সাতক্ষীরা শহরের আশপাশে এই বড় বাজার আমের বাজার ছাড়া আর কোনো বাজার নাই। এই কারণে বা এই বাজারে আম আনতে হয়, যে দামই হোক সেই দামে দিয়ে যেতে হয়, এটা একটা ব্যাপার রয়েছে। এজন্য কৃষকরা কিন্তু দাবি করেছে তাদের কিন্তু বিকল্প একটি বাজার তৈরি করা, কিংবা এই যে বাজারটা কিন্তু।